হ্যাঁ, এই তো আমি এই ঘরে। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল দশটার মতো বাজে। সকালে আমাদের জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। অন্যের ছাদে জল রোদে দিতে এসেছিলাম, ওকে স্নান করাবো বলে। তখন ছাদে একটু বসে থাকবো, সময় কাটাবো ছাদে রোদে বসে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কেননা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আজকে। চলো দেখতে থাকো ভিডিও। আর যারা ফেসবুকে নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে, আর ইউটিউবে যারা দেখছো তারা Subscribe করে দেবে। তো চলো দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। কি মুখে দিয়েছিস দেখি? ছি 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 ছি, জিভ দেখি, নোংরা কোথাকার, শুধু এটা ওটা মুখে দিতেই থাকবে। আর এই যে পুটি করেছে তাতে কি অবস্থা করেছে দেখো। এই যে আমাদের মেয়েটা পেন্টিং করেছে। ছাদে যাবো এখন গাছে জল দিতে, জল দেওয়া নিয়ে সকালে। আর এই যে কিছু ডিমের খোসা রেখে দিয়েছিলাম, এটাও গাছে দিয়ে দেবো। চলো, উঠতে পারবে তুমি? পারবে না, দাঁড়া আমি কোলে নিব। ওর নিয়ে তোমার স্নান হয়েছে? কোথায় করলে স্নান? এখানে করেছো? এই যে স্নান করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, একটু রোদে খেলা করবে, তারপর নিচে নিয়ে যাব, ভাত খাবে দিয়ে, তাই তো? দিয়ে নিচে গিয়ে ভাত খাবে। নিন একদম সিম্পল মেনু। এখানে ভেজ ডাল আছে, আর এখানে ডিম সিদ্ধ, আর এখানে ছিল করলা ভাজা। করলা ভাজাটা ভাত দিয়ে মেখেছি, এটা আগে খাইয়ে দিই। আর এদিকে কান্না করছে দেখো, এই যে কান্না করছে অন্নি, দেখো সবাই।
নীলের হাওয়া শূন্য বৃষ্টি ঢেউয়ের সুরে চলে আসে তীরে, গান গাচ্ছে ভিতর থেকে শোনা যায় নীল মেঘের কোলারতে। আমি পৃথিবীর শেষ।
জামা কাপড় মেলা হয়ে গেল, আর অন্নি এখন বসে আছে এই যে ওর ফেভারিট জায়গায় ছাদে। তো চলো এখন একটু রোদেই বসে থাকবো, তারপর অন্নিকে নিচে নিয়ে গিয়ে ঘুম পাড়াবো। তো চলো দেখতে থাকো ভিডিও। ঘুমিয়ে আছে, এখনো ওঠেনি, সাড়ে চারটে মতো বাজে। তো আজকে তো ঘুমিয়ে আছে, আর ডাকছি না, মা বাড়িতে থাকছে। চলো আমি একাই যাই আজকে ঘুরতে, চলো ঘুরে আসা। দিদুন সন্ধ্যা দিচ্ছে, চলে এসো এদিকে চলে এসো।
অর্নি, এই যে এই যে আমি ভিডিও করছি কিন্তু, এই যে আমি ভিডিও বানাচ্ছি। অর্নি ও নিজের ইচ্ছায় গান শুরু করে দিয়েছে, আপন ইচ্ছায় গান গাইছে। তো আজকে আমাদের সন্ধ্যা, এই সন্ধ্যা বলছি, রাত্রির আজকে ডিনার কি হবে বলি। রুটি হয় রোজ, তো আজকে রুটি খাবে না, সকালে একদম নিরামিষ তরকারি ভাত হয়েছে প্লেন, তো পছন্দ না স্যারের, ওই জন্য বলে রাতেও ভাত করবে। ওই যে ভাত, সাথে ডাল সিদ্ধ, আর হবে এই যে ব্রোকলি ছিল কিছুটা, ব্রোকলি দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর ডিম ভাজা। তো চলো কতদূর করা হয় দেখা যাক।
এদিকে দেখো ব্রোকলিগুলো আমি তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর সাথে এদিকে আলুটাও ভাজা হয়েছে। এদিকে ডিম সিদ্ধ করে ডিমটাও ভাজা হয়েছে। ভেবেছিলাম ডিম ভাজা করবো, কিন্তু না, সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে দেবো একসাথে, ভালো লাগবে। আর এদিকে অন্যের খাবারটা আমার গ্লাস দিয়ে ভালোভাবে
রে কই রে
কি হচ্ছে এটা? আমি বকা দিয়েছি তাই আমাকে হাসানোর চেষ্টা হচ্ছে না। আমার ফোনটা ফেলে দিলে ভেঙে গেলে কি হতো? বকেছি তাই হাসানোর চেষ্টা করছে।
একটা হামি দিয়ে আসো, হামি দিয়ে আসো, হামি দিয়ে আসো মাকে, মাকে একটা হামি দিয়ে আসো।
দিবে না।
রাখতাম।